কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, আরে পেয়ে গেলাম। কিরে ভাই, কিরে, আরে ভাই পেয়ে গেলাম সেই পোকার এমপি ফোরটি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেয়ে গেছি পোকার এমপি ফোরটি। আমার স্ক্রিন রেকর্ডার অন না থাকার কারণে ফুলটা আমরা করতে পারিনি, শেষের স্পিনটাই করেছি। তো আপনাদের অবশ্যই জানার ইচ্ছা আছে আমি কত ডায়মন্ডে এটা পেয়েছি। তো আপনাদেরকে বলে দেই, আমি উনিশশো ডায়মন্ডে এই পোকার এমপি ফোরটিটা পেয়ে গেছি। আর আমি পেয়েছি হলুদটা, এটাই কিন্তু বেস্ট আমার মতে, যেহেতু এটাতে অ্যাকিউরেসি অ্যাকিউরেসির দরকার, সেহেতু এটাই বেস্ট। এটাতে রেঞ্জ মাইনাস বাট অ্যাকিউরেসি রয়েছে, যার কারণে আমার তো এটাই পছন্দ, আমি এটাই পাইছি। এবং আমি উনিশশো ডায়মন্ডে পাইছি ভাই, অনেক কম ডায়মন্ডে পাইছি, চার হাজার হলে দিত, বাট উনিশশো ডায়মন্ডে আমারে দিয়ে দিছে। তো আমার লাকটা অনেকই ভালো ছিল, যার কারণে আমি উনিশশো ডায়মন্ডে পেয়ে গেছি। কে কত ডায়মন্ডে পেয়েছে বা পাবে জানি না, বাট আমার লাকের কারণে আমি পেয়ে গেছি উনিশশো ডায়মন্ডে। তো ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, তার জন্যে দুঃখিত। লাস্ট স্পিনটাই আপনাদের আপনাদেরকে দেখালাম। আর আপনারা কে কত ডায়মন্ডে পেয়েছেন অবশ্যই লিখে যাবেন।